সাজনা পাতার যে কি গুণাগুণ সেটা কম বেশি আমরা সবাই জানি। এটা খাওয়া আসলে যেভাবেই খান আপনার পুষ্টিগুণটা পাবেন, সেহেতু সবারই আমি মনে করি এটা খাওয়া উচিত। আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, ইমানের সহিত আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, আশা করি সবার ভালো লাগবে। আমি সাজনা পাতাগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে এখন একদম কুচি করে এগুলাকে কেটে নিয়েছি যতটা আমার সম্ভব হয়েছে। আর আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি। আর আগে থেকেই আমি পেঁয়াজু করার যে ডালটা ছিল আমার সেটা আমি ভিজিয়ে রাখছিলাম। এখানে নিয়েছি আমি আদা রসুনের পেস্ট, নেব আমি হলুদ পাউডার, ধনিয়া জিরা পাউডার, আর নেব মরিচ বাটা, লবণ স্বাদ মতো দিয়ে আমি এটাকে হাত দিয়ে যতক্ষণ পর্যন্ত না নরম হয় অতক্ষণ পর্যন্তই ম্যাশ করতে থাকবো, হাত দিয়ে একদম মাখাতে থাকবো। আর আমার চ্যানেলে মানে পেঁয়াজু করার যে আলাদা ভাঙতে হয় সেটার একটা ফুল ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন আমি কিভাবে এই বেসনটা করি। এটা ঘরে থাকলেও বেশ অনেক দিনই ভালো থাকে, কোনো সমস্যা হয় না। আর বেসনও আমার চ্যানেলে দেওয়া আছে। এই যে এটা ইনস্ট্যান্ট পেঁয়াজু বানানো যায়, আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখছিলাম। এখন এই পাতার সঙ্গে মিশিয়ে এগুলাকে আমি হাত দিয়ে একদম অনেকক্ষণ ধরেই মেখে নেব। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছেন, লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিবেন। অলরেডি এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়া ও আপুরা ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক একটা শেয়ার আমার জন্য অনেক কিছু। তো এই পাতাটা একটু হার্ড টাইপের, এটা মানে একটু ভালো মতনই হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে নিতে হবে। আর নেব আমি এখানে 1 কাপ বেসন। বেসনটাও আমার হাতে তৈরি করা, এটারও ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই বেসনটা দিয়ে বেগুনি আলুর চপ ভাজলে অনেকক্ষণ ক্রিস্পি থাকে এবং ভিতরটা হয় নরম। তো আবার একটু পানি নিতে হয়েছে আমার, কারণ বেসন তো শুকনা আর সাজনা পাতায় কোনো রকম পানি ছিল না, আমি একদম পানি ঝরিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, দেখতে থাকুন আমি কিভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। আমি ফেসবুকে পাতার একটা পোস্ট দিয়েছিলাম যে আমি এটা দিয়ে কি করলে ভালো হবে। আমার প্রাণপ্রিয় ভাইয়া ও আপুরা এক একজন এক এক মত দিয়েছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কেউ বলছেন ভর্তা খান, কেউ বলছেন পাকোড়া খান। আসলে ভর্তা পাকোড়া সাজনা পাতা দিয়ে করতে হয়, কারণ এই পাতাটা একটু হালকা তিতো তিতো টাইপের লাগে, যা সবাই খেতে চায় না, বিশেষ করে বাচ্চাদের তো খাওয়ানোই যায় না। সেহেতু একটু লোভনীয় আইটেম করলে বাচ্চারা হয়তো খেতে চায় বা খেয়ে নেয়, যার কারণে আমাদেরকে বিভিন্নভাবেই করতে হয় যাতে মুখে স্বাদ লাগলে ওরা খেয়ে নেয়। তো সেই জন্যই আমার এই বুদ্ধি, আমি এটাকে পাকোড়া করার জন্য সিদ্ধান্ত নিয়েছি। আর পাকোড়া করার জন্য আমি এখন হাত দিয়ে একদম নরম না হওয়া পর্যন্ত মেখে নিলাম, কারণ এটা একটু হার্ড টাইপের। অন্যদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে তেল অলরেডি গরম করতে দিয়ে দিয়েছি। আর একটু বেসন আমার নিতে হয়েছে, বেসন আমি একবারে নেই নাই, অল্প অল্প করে নিয়েছি। এবারে আমি একটা শেপ দিয়ে, পেঁয়াজু আকারে শেপ দিয়ে আমি এখন তেলের মধ্যে ছেড়ে সবগুলোকে একে একে ভেজে নিব। এইটা মানে ভিতরটা হয়েছে একদম নরম আর উপরটা এতটাই ক্রিস্পি হয়েছে, মানে যে কি বলবো, এটা বিকেলবেলা গরম গরম চায়ের সাথে বেশ জমে যায়। আমিও বিকেলবেলা চা দিয়ে খেয়েছি। আর আমার বিশেষ করে যার জন্য এই পদ্ধতি করে বানানো, আলহামদুলিল্লাহ সে খেয়েছে, বুঝতে পারে নাই যে তাকে পাতা দিয়ে পাকোড়া বানিয়ে দিয়েছি, সে আলহামদুলিল্লাহ অনেকগুলোই খেয়ে নিয়েছে। আমার ছোট ছেলে, ও এমনি সাধারণত দিলে খেতে চায় না, এই ভর্তা বলেন সাজনা পাতা রান্না করে বলেন, কোনোভাবে দিলেই ওকে খাওয়ানো যায় না। সেহেতু পাকোড়া বানিয়ে দিয়েছি, ও পাকোড়াগুলো খেয়েছে, ওর মুখে ভালোই লাগছে, যতটা ও পারছে খাইছে কয়েক পিসই। তো আর যখন আমি অনেকগুলো ম্যাশ করতেছিলাম তখন মানে ভাবতেছিলাম যে এই পাকোড়াগুলো এতগুলো বানালে এগুলো খাওয়া হবে নাকি আমি আবার বানিয়ে এগুলো নিয়ে বিপদে পড়ব। তো আসলে <laughs> আলহামদুলিল্লাহ আমার বিপদে পড়া লাগে নাই, সবাই মানে এমনভাবে খেয়েছে, শেষ পর্যন্ত আমারই ভাগে পাইতে কষ্ট হয়েছে। তো সেটার জন্য আল্লাহরই একটা নিয়ামত যে আসলে আমি ভেবেছিলাম যে কেউই খাবে না, তো আসলে দেখি সবাই খেয়ে নিয়েছে, বিশেষ করে ও বাচ্চার ফুপি, সে সাজনা পাতা পাকোড়া ভর্তা টর্তা খেতে চায় না, সেও খেয়েছে। আর আপনাদের ভাইয়া সে ভর্তা করে দিলেও খায়, পাকোড়া করে দিলেও খায়, তাকে যেভাবে দিই সেভাবেই খায়। যেহেতু জানে যে এই পাতাটার অনেক ঔষধি গুণাগুণ, এটা খেলে ক্ষতি নেই বরং লাভই আছে, যার কারণে সে অনায়াসেই খায়। আমিও খাই, আমার বড় ছেলেও খায়, আর ছোট ছেলেটাকে খাওয়ানো যায় না, সেই জন্য ওর জন্য বিভিন্নভাবে নাস্তাগুলোকে সবজিগুলোকে দিয়ে বিভিন্ন আইটেম করে দিতে হয়, যেহেতু সে খাওয়া নিয়ে অনেক বাছাবাছি করে। তো কথা বলতে বলতে আমি পাকোড়াগুলোকে মিডিয়াম হিটে ভেজে নিচ্ছি, কারণ এটা চুলার আগুন বাড়িয়ে দিয়ে ভাজা যাবে না। চুলার আগুন বাড়িয়ে দিলে ভাজলে দেখা যাবে যে ভিতরে কাঁচা থেকে যাবে আর উপরটা মানে পুড়ে পুড়ে যাবে, যার কারণে চুলার আগুনটা মিডিয়াম হিটে রেখেই ভাজতে হবে। তাহলে একদম মানে যেহেতু পাতাগুলো আমি আবার কেটে কেটে দিয়েছি, সেই পাতাটাও তো কুক হইতে হবে, সেই জন্য আমার চুলার আগুনটা মিডিয়াম হিটেই রাখতে হবে। মিডিয়াম হিটে রেখে আমি আস্তে আস্তে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। এবারে দেখুন অপর পাশটা কীরকম কালার আসছে। আমি প্রত্যেক ব্যাজই এইভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। পাকোড়াগুলো কিন্তু দেখতে খুবই লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত স্বাদ। আমি যেহেতু ভয়েস পরে দিতেছি, আগেই আমরা সবাই খেয়ে নিয়েছি, অনেক সুস্বাদু হয়েছে। আপনারা যারা এখনও এভাবে ট্রাই করেননি সাজনা পাতার পাকোড়া, একবার এভাবে পাতাগুলোকে কেটে না বেটে বা ব্লান্ডার না করে কুচি কুচি করে কেটে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন। দারুণ ক্রিস্পি হয় এবং খেতেও খুবই ভালো লাগে, কারণ পাতার একটা ফ্লেভার তো পেতেই লাগে, না পেলে তো আর ভালো লাগবে না। সেহেতু আর কি খেলাম সেটাই যদি না বোঝা যায়, ঔষধি গুণাগুণ ভরা একটা জিনিস। তো যাই হোক, আপনার অনেকক্ষণ কথা বলতে বলতে আমার এক ব্যাচ পাকোড়া ভাজা শেষ। আমি আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি। আমি এক ব্যাচ নামিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। আর বাকিগুলা পাকোড়াও আমি এই সেমভাবেই ভেজে নেব। এটার কোনো শেপ নেই, আপনি আপনার শেপ মতো ইচ্ছা মতো দিয়ে ভেজে নেবেন, কিন্তু একটু পাতলা করে দিবেন যাতে ভিতরে কোনো রকম কাঁচা না থাকে। বেশি মোটা করে দিলে দেখা যাবে যে ভিতরে একটু কাঁচা কাঁচা থাকতে চাবে, সেহেতু একটু পাতলা করে দিলেই ভালো হয়, ক্রিস্পি হয় বেশি। আমি সেইভাবেই দিয়ে দিছি। আমি সেমভাবে আরেক ব্যাচও দিয়ে দিচ্ছি। ভিডিওটা আর বেশি লম্বা করব না, আমি সবগুলোকে ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। আর ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। এই যে দেখুন আমার পাকোড়ার যে ফাইনাল লুকিংটা অসম্ভব লোভনীয় হয়েছে, খেতেও হয়েছিল দুর্দান্ত স্বাদের। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।